শান্ত কলমি ফুল, কবি ওমর ফারুক পাটোয়ারী। বলে কয়ে একদম ধীর লয় নামে, তাই রাতের আধার যত কালোই হোক ভয় নেই আজকাল। ওই যে মাথার উপর ফকফকে আকাশ, অনেক দূরেই তার বাড়ি যদিও, তবুও তাকেই যত ভয় আজকাল। সে রাতের মতো নয়, ছিল না কোনো কালে, বলে কয়ে আসবার স্বভাব নয় তার। ইচ্ছেটা উন্মুক্ত, স্বাধীন। এমন স্বাধীনতা আমার কাছে ভয়ার্ত। এই আধার, এই আলো, মেঘে মেঘে যুদ্ধ, অথচ রূপে গুণে সিদ্ধ। যার ভেতর এমন একটা ফকফকে আকাশ, তার আলোতে লুকিয়ে থাকে শতাব্দীর আধার, খা খা রোদ্দুর। আমি না হতে পেরেছি নদী না সাগর, মিত্রতা একেবারেই বেমানান আকাশের সাথে, সে মিশে থাকুক সাগরে। পড়শি কলমি ফুল বেজায় শান্ত, ডোবার আবদ্ধ জলে রূপ দেখেছি তার। অবজ্ঞায় বাংলার অহংকার।